আক্রমণ। যে বাংলা ভাষায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখে, গান লিখে নোবেল পেলেন, যে বাংলা ভাষায় কবিতা লিখে, গান লিখে নজরুল ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতিকে বৃদ্ধি করলেন, যে বাংলা ভাষায় গান করে চারণ কবি মুকুন্দ দাস অবিভক্ত বাংলার গ্রামে গ্রামে ঘুরে বাঙালিকে স্বাধীনতা আন্দোলনের জন্য উদ্বুদ্ধ করলেন, আর সেই গানের ফলেই বাঙালি সবচাইতে ভারতবর্ষের মধ্যে সব রাজ্যের মধ্যে বাঙালি স্বাধীনতা আন্দোলনে সবচাইতে বেশি সক্রিয় ভূমিকা পালন করলেন। ওই বাঙালির ত্যাগের ফলে, বাঙালির আত্মত্যাগ, বাঙালির জীবন বলিদানের ফলেই দেশ স্বাধীন হলো। আর সেই স্বাধীন দেশের আজকে যিনি প্রধানমন্ত্রী হয়েছেন, আজকে যিনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী হয়েছেন, তাদের রাজ্যের মানুষ কখনো জীবন বলিদান দেননি দেশ। কুচবিহারের মানুষকে অপমান করেছে। আমি খাগড়াবাড়িতে বক্তব্য রাখতে গিয়ে দেখেছিলাম, ওখানে যত মানুষ আছেন তার 90% হচ্ছে রাজবংশী সম্প্রদায়ের মানুষ, আর বাকি 10% হয়তো দেশভাগের কারণে ওপার বাংলার থেকে এসছেন, হিন্দু মুসলমান মিলিয়ে লোক ছিলেন। কিন্তু এই রাজবংশীদের ও রোহিঙ্গা বলে দিল। ও একটা ভাষাই শিখেছে, রোহিঙ্গা। রোহিঙ্গা কারা, তাদের ভাষা কি, তাদের উৎস কি, ও কোনো ইতিহাস ভূগোল কিছু জানে না। তার ফলে এই ধরনের আবল তাবল কথা বলে ও একটা উত্তেজক পরিবেশ তৈরি করতে চায়, একটা অশান্তির পরিবেশ তৈরি করতে চায়। এই ধরনের ঘটনার মুখোমুখি ওকে অনেক হতে হবে। এ তো মর্জি মতন চলছে। এই ফরেনার্স ট্রাইব্যুনালই হোক, অসম সরকারই হোক, তাদের কোনো এখতিয়ার নেই পশ্চিমবাংলার কোনো মানুষকে চিঠি দেবার, নোটিশ ধরানো। কারণ পশ্চিমবাংলায় এনআরসি হয়নি, হবেও না। আজকে অসম গভর্নমেন্ট কোন অধিকারে এখানকার নাগরিকদের এইভাবে মানসিক যন্ত্রণা দিচ্ছে, এইভাবে মানুষকে হ্যারাস করবার চেষ্টা করছে, এখানে নোটিশ ধরানো হচ্ছে, তাদের বারবার নোটিশ দিয়ে তাদের মানসিক শান্তিকে নষ্ট করছে আসাম। এরা চক্রান্ত করেছে যে কুচবিহারে একটা অশান্তির বাতাবরণ তৈরি করা, কুচবিহারের মানুষের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি করা, কুচবিহারের মানুষ রাস্তায় নেমে এর বিরুদ্ধে লড়াই করছে, প্রতিবাদ করছে, তার সম্মুখীন হতে হবে বিজেপির নেতাদের। এবং ওরা এটা চাইছে, প্রথমে হিন্দু মুসলমানের মধ্যে গোলমাল লাগাবার চেষ্টা করেছিল, কখনো রাজবংশী অরাজবংশীদের মধ্যে গোলমাল পাকাবার চেষ্টা করেছিল। এখন দেখা যাচ্ছে যে ওরা বাঙালি অবাঙালিদের মধ্যেও একটা গোলমাল পাকিয়ে দেবার চেষ্টা করছে। বাংলা বাঙালি তাদের উপর জুলুম করা হচ্ছে বিভিন্ন রাজ্যে। স্বাভাবিকভাবে যারা আক্রান্ত হচ্ছে তাদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছে, সেই রাজ্যের যারা এই রাজ্যে বাস করে তাদের প্রতি একটা ক্ষোভের সৃষ্টি হচ্ছে। আর একটা যেটা হচ্ছে, এই যে বাংলা ভাষাকে ছোট করার চেষ্টা, বাংলা ভাষার উপর আক্রমণ। যে বাংলা ভাষায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখে গান লিখে নোবেল পেলেন, যে বাংলা ভাষায় কবিতা লিখে গান লিখে নজরুল ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতিকে বৃদ্ধি করলেন, যে বাংলা ভাষায় গান করে চারণ কবি মুকুন্দ দাস অবিভক্ত বাংলার গ্রামে গ্রামে ঘুরে বাঙালিকে স্বাধীনতা আন্দোলনের জন্য উদ্বুদ্ধ করলেন, আর সেই গানের ফলেই বাঙালি সবচাইতে ভারতবর্ষের মধ্যে সব রাজ্যের মধ্যে বাঙালি স্বাধীনতা আন্দোলনে সবচাইতে বেশি সক্রিয় ভূমিকা পালন করলেন। ওই বাঙালির ত্যাগের ফলে, বাঙালির আত্মত্যাগ, বাঙালির জীবন বলিদানের ফলেই দেশ স্বাধীন হলো। আর সেই স্বাধীন দেশের আজকে যিনি প্রধানমন্ত্রী হয়েছেন, আজকে যিনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী হয়েছেন, তাদের রাজ্যের মানুষ কখনো জীবন বলিদান দেননি দেশ স্বাধীন করার ফলে। ওই যে আন্দামানের যে সেলুলার জেল, সেই দেয়ালে যেসব নাম লেখা আছে একজন গুজরাটিরও নাম সেখানে পাওয়া যাবে না। আজকে বাঙালির আত্মত্যাগের ফলে ওই গুজরাটিরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন। জীবনে হতে পারত না যদি বাঙালি এই আত্মদান না করত। আর আজকে সেই বাংলাকে, বাঙালিকে ওরা খাটো করবার চেষ্টা করছে।
মানে
এর বিরুদ্ধে সর্বাত্মক লড়াই হবে। তাতে কে কি বলল, কোথায় গেল, এটা আমাদের দেখার দরকার।
এতদিন সাধারণ যারা জনগণ তারা নোটিশ পেয়েছিল, কিন্তু আজকের নতুন সংযোজন জনপ্রতিনিধিকে নোটিশ দেওয়া হলো।
হতে পারে সার্টিফিকেট দিয়েছে। আজকেই আমার কাছে তিনজন এসেছিল আমার বিধানসভা কেন্দ্রে, তাদেরকে দিল্লিতে নানাভাবে তাদের উপর আক্রমণ চলছে। তারা যে দিনহাটার বাসিন্দা, তাদের যে জন্ম দিনহাটায়, আমি এখন তাকে সার্টিফিকেট দিয়ে দিলাম। এর ফলে যদি আমাকে কোনোদিনও ডাকে তা জবাব আমি দেব, কিন্তু সার্টিফিকেট দেওয়া বন্ধ করব না।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি checkpost, Dinhata. Seventh haven, Jhuripara মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.